আম রূপালি এটা পাঁচ বছর হয়।
ছিলেন।
এক এগুলো গাছ কেনা হয়েছিল দেড়শো টাকা পিস।
হয়।
হ্যাঁ, ইনশাআল্লাহ তাহলে বাইরে চাহিদা পূরণ হয়, তাছাড়া অন্যান্য মানুষ নিয়ে যায়, আমরা তো বিক্রি করি না, আত্মীয় স্বজন খায়, বিভিন্ন আত্মীয় স্বজনের বাড়িতে পাঠানো হয়।
সবাই লাগে।
আম ধরা দেখে খুব ভালো লাগে। তা মোটামুটি ছয় সাত মন আম আসে।
বলেন।
গাছ আছে এখানে পাঁচটা, না ওই কোনাতে ওটা হাঁড়ি ভাঙ্গা আছে একটা, আর একটা খিসাবাত আছে, আর তিনটা আছে রূপালি। একবার ওই মোল আসার পরে একবার বীজ ব্যবহার করা হয়, তারপরে আর কোনো বীজ ব্যবহার করা হয় না। গোড়াতে পানি দেওয়া লাগে, আম শুকা শুকা পড়ে যায়। না, মোল যখন পরিপক্ক হয়ে যায় তখন একবার বীজ দিই, তারপর থেকে পানি ব্যবহার করি না, উপরে দিই না, শুধু ওই গোড়াতে একটু সামান্য গর্ত করে গর্ততে বালতিতে পানি করে দিই। আমার নাম আব্দুল মজিদ।